আসসালামু আলাইকুম আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দুই বোন মিলে আজকে আপনাদের সবাইকে মোমোর ট্রেনিংটা দিব। আসলে মোমোটা তো চীন থেকে আবিষ্কার হয়েছে, ওইখান থেকে আমরা আসলে ট্রেনিংটা নিয়ে আসছি। যদি ভালো ভালো মোমোর শেপ যদি দিতে হয় তাহলে আমাদেরকে ফলো করবেন, ঠিক আছে আপু ভাইরা?
আমরা চীন থেকে ট্রেনিং প্রাপ্ত শেফ, বুঝতে পারছেন?
হ্যাঁ সেটাই আজকে, ঠিক আছে। তাহলে মোমো দেখবেন, চলেন।
গাইস দেখুন, এইগুলো যেমন আমার ট্রেনিং প্রাপ্ত বোনের, এইগুলো কি যেন মামা মামা বানিয়েছে।
এই যে দেখো, দেখো আপু ভাইয়েরা, এই যে এই যে
গাইস দেখেন একটা শেপ দেখছেন অবস্থা। এ হাসবে নাকি বলবে?
এই যে মোমো, এই যে মোমো, সেই মোমোকে আমি একা বানিয়েছি।
গাইস দেখেন আমি বানিয়েছি কোনটা জানেন? এই যে দেখছেন, এই যে রিয়েল শেপ আমি বানিয়েছি, এইটা বানিয়েছি আর এইটা।
হ্যাঁ দেখো, এই যে মনে হচ্ছে পুটলি একটা, মানে পুটলির মধ্যে কি রাখছে এটা?
এই
আরে
আইসক্রিম আমি বানাইছি গাইস। দেখ আমি বলছি কি, আপু আপু তুমি ই করো, তুমি রুটির মতো করো
শোনো, অনেক সুন্দর সুন্দর এক একটা এক এক রকম ডিজাইন বানানো হয়েছে। তো দরকার আছে একটা যদি সব একই রকম শেপ দেয়, খাবারের সময় তো একই রকম টেস্ট, কোনো টেস্টের তো কোনো ভিন্নতা নেই, তাহলে কেন একই রকম শেপ বানাতে হবে?
না,
যখন যেটা হাতে শেপটা সুন্দর হবে সেইভাবে বানাবো। হাতে যেইটা আসবে, মনে যে ডিজাইন আসবে, মনের
ডিজাইন বড় ডিজাইন, তাই না তো?
হ্যাঁ মন থেকে যেটা আসছে সেটাই বানাচ্ছি।
ওকে আল্লাহ হাফেজ।
আচ্ছা এই মোমোটা এরকম লাগছে কেন? এই মোমোটা মনে হচ্ছে কি ব্যাঙ শুয়ে আছে, আর এটা হলো ব্যাঙের লেজ। ব্যাঙের তো লেজ হয় না, কিন্তু ব্যাঙ জন্মের পর থেকে যেরকম মানে ওরকম।
শোনো শোনো, আমি বলি, আর এটা হচ্ছে চামচা।
এটা হচ্ছে কোন আইসক্রিম।
না না না, আইসক্রিম কোন আইসক্রিম?
শোনো, ট্রেনিং যদি দেওয়ার দরকার হয় আমাদের কাছে বইলো, তাহলে আমরা মনে করো যে একটা ট্রেনিং সেন্টার খুলবো।
গাইস এটা কিন্তু আমি হাতে নিজের হাতে বানাইছি, এই যে রিয়েল মোমো শেপটা এটা কিন্তু আমি বানিয়েছি। আর তোমাদের মনে লাগবে ব্যাং স্যাং বানাইছি
এই মিথ্যা কথা, এগুলো ও বানাইছে, চাপা বাজে সব ফালতু।
না। গাইস যে এরকম বানাইতে পারে সে কোনো ব্যাং স্যাং বানাইতে পারে না।
দেখো আপু ভাইরা, এটা হচ্ছে মোমোর আর কি পুরটা বানিয়েছি। এটা শুধু এই যে ফার্মের যে মুরগিটা আছে ওইটার মাংস আর কি ব্লেন্ড করে নিছি, এটার মধ্যে আর কিছু দেইনি। সয়া সস আর হচ্ছে ওয়েস্টার সস, টমেটো সস, আর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া আর পেঁয়াজ, গোলমরিচের গুঁড়া দেওয়া হয়েছে, এই তো।
পেঁয়াজ রসুন, হ্যাঁ
আর সয়াবিন তেল এই দেওয়া হয়েছে পুরের জন্য।
গাইস সেই টেস্ট।
ছোট মেয়ে প্রচন্ড কান্নাকাটি করতেছে, আসলে বড় মেয়ে মোমো খাবে, হাজবেন্ডও মোমো খাবে। আসলে মোমোর শেপটাও সেভাবে দিতে পারতেছি না, কারণ ওটা একটা যে কোনো একটা গোল একটা হরলিক্সের আমি বয়মের মুখটা নিয়েছিলাম, ওটা দিয়ে আমি গোল গোল করে নিয়েছিলাম এর আগে যখন বানিয়েছি। এখন আসলে ওইরকম সময় নেই যে আমি ওইভাবে বানাবো, তো বাচ্চাও কান্নাকাটি করতেছে, বড় মেয়েটাও খাবে, সেই জন্য।
এই যে দেখেন তিন কোনা, এই যে হয়েছে হলো কেন, যে কি যেন সামুচারি। এখন এইটা দিয়ে শেপ শুরু করবো, দেখি কাটটা সুন্দর হয়, দেখা যায়।
শোনো, মনের মাধুর্যে যে ডিজাইনটা আসবে এটাই হচ্ছে রিয়েল। যেটা মনে করো যে সবকিছু ফেক জিনিসই দেখবা মানে সুন্দর হয়, মানে উপর দিয়ে ফিটফাট আর নিচ দিয়ে সদরঘাট, আর যেটা মন থেকে মনের মাধুরী মিশিয়ে যেটা বানাবে সেটাই হচ্ছে।
হ্যাঁ
দেখেছো? এই দেখো, এই দেখো আমার ডিজাইন। যাই হোক, সমুচাও হতে পারে বা কুলি পিঠাও হতে পারে, যেটা ভাবো সেটাই, বুঝতে পারছো? যেই যেই ডিজাইন দরকার যত।
দেখেন এখন মোমোটা এই যে ইসে বসে স্ট্রিম করছে দিছি, এখন দেখেন ফুলের ঢোল হয়েছে, ঢোল। দেখছেন গাইস?
কি বলছো তুই?
কি বলছি? আমার না কিছু বলি নাই।